আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে স্বাগত। আমরা ধারাবাহিকভাবে ইলমু সরফের শেষ ক্লাসটাতে চলে এসে ইলমু সরফের সর্বশেষ টপিক যেটা আছে সেখানে আমরা চলে এসেছি, সেটার নাম হচ্ছে ইসমে তাফসিল। ইসমে তাফদিল যদি আমরা দেখি, ইসমে তাফদিলটা আমরা ইনশাআল্লাহ আজকের ভিডিওতে শেষ করে ফেললে আমাদের ইলমু সরফের যে 65টা বহস ছিল সেই 65টা বহসের আলোচনা শেষ হয়ে যাবে। 65টা বহসের অধীনে 667টা সিগা আছে। সেই 667টা সিগার আজকে যে 6টা বাকি আছে সে 6টা করলে ইনশাআল্লাহ আমরা পরিপূর্ণরূপে ইলমু সরফকে আত্মস্থ করতে পারবো এবং বুঝতে পারবো। কোনো ব্যক্তি যদি চায় এই ইলমু সরফের যে আমার এই প্লেলিস্ট থেকে কোনো কোর্স করবেন, তা যদি কোর্সটা কমপ্লিট করে, এই ইলমু সরফের যে কোর্স যে প্লেলিস্টটা আসে সেই কোর্সটা যদি কমপ্লিট করে, তার ইনশাআল্লাহ জিন্দিগিতে আর মানে তার সমগ্র জীবনে তার কারো কাছে দ্বারস্থ হতে হবে না ইলমু সরফের ক্ষেত্রে, এবং ইলমু সরফের ক্ষেত্রে তার কোনোখানে আটকাতে হবে না, এতটুকু আমি ধারণা দিতে পারি, এতটুকু আমি বলতে পারি যদি সে একটু মনোযোগ সহকারে এই ভিডিওগুলো দেখে। আমি এখানে প্রত্যেকটি সিগাকে, প্রত্যেকটি বহসকে সুন্দর করে আলোচনা করার চেষ্টা করেছি। তো এখন আজকে যে আমরা টপিকটা শিখবো সেটা হচ্ছে ইসমে তাফদিল। ইসমে তাফদিলের সর্বশেষ যে আজকে টপিকটা, এটা শিখলে আমরা মুনশাই বংশে চলে যাব। মুনশাই বংশে বিভিন্ন ভাব, এরপরে সে মুনশাই বংশ শেষ হয়ে গেলে আমরা ইনশাআল্লাহ ওই যে আমি যে কথা বারবার বলে আসছি যে আপনাদেরকে বিভিন্ন মাসদার দ্বারা, বিভিন্ন বহসের মাধ্যমে, বিভিন্ন সিগার মাধ্যমে আপনাদেরকে প্র্যাকটিস করাবো ইনশাআল্লাহ। আপনাদেরকে তাহলে ইলমু সরফের ভিতরে আর আটকানো কেউ থাকবে না, আপনি বস হয়ে যাবেন আশা করি। হ্যাঁ, ইনশাআল্লাহ দোয়া করবেন যাতে করে আমরা সেই পর্যন্ত যেতে পারি। আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ, আপনারা তখন পরিপূর্ণরূপে ইলমু সরফটা বুঝতে পারবেন। তো এখন আসি, আমরা কথা না বাড়াই। এখন ইসমে তাফজিলটা কাকে বলে, ইসমে তাফজিলটাকে এখন শিখবো। ইসমে তাফজিল কি, ইসমে তাফজিলটা শেখার কারণটা কি? ইসমে তাফজিলটা হলো যে সমজাতি, যে এসএম দ্বারা সমগুণ বিশিষ্ট। সমগুণ বিশিষ্ট বলতে কি বোঝায়? সমগুণ, আপনার যতটুকু গুণ আছে আমার ততটুকু গুণ আছে, ঠিক আছে, সমগুণ বিশিষ্ট এরকম একটা কথা বোঝাচ্ছে। যে এসএম দ্বারা সমগুণ বিশিষ্ট একাধিক ব্যক্তি বা বস্তুকে, একাধিক ব্যক্তি বা বস্তুকে, বস্তুর মধ্য হতে একটিকে অপরটির উপর প্রাধান্য দেওয়া হয়। সমগুণ বিশিষ্ট যে এসএম দ্বারা সমগুণ বিশিষ্ট এক বা মানে একাধিক ব্যক্তি বা বস্তুর মধ্যে প্রাধান্য, এক বা একাধিক ব্যক্তি বা বস্তুর মধ্য হতে একে অপরের উপর প্রাধান্য দেওয়া হয়, সেটাকে আমরা কি বলবো? ইসমে তাফজিল। যেরকম আমার থেকে আপনি ভালো স্টুডেন্ট, কিংবা আপনার থেকে আমি ভালো স্টুডেন্ট, এই যে একজনের উপর আরেকজনের প্রাধান্য দিচ্ছি, কিংবা আমার থেকে আপনার অবস্থা ভালো, কিংবা আপনার থেকে আরেকজনের অবস্থা ভালো, এই যে একজন আরেকজনের মধ্যে তুলনা দেওয়া হচ্ছে, এই যে একটা সমগুণ বিশিষ্ট, কিন্তু মানুষ সমগুণ বিশিষ্ট, তার ভিতরে একজন আরেকজনের অবস্থা পরিপ্রেক্ষিতে ভালো দেখাচ্ছে, তো এরকম যে তুলনা করা হচ্ছে সেটা কি বলা হচ্ছে ইসমে তাফজিল।
সংজ্ঞাটা বুঝতে পেরেছি? একজন আরেকজনের সমগুণ বিশিষ্ট ব্যক্তি, একজন আরেকজনের মধ্যে একটি অপরটির উপর প্রাধান্য দেওয়া হয়, একটি অপরটির থেকে ভালো বোঝানো হয়, সেই জিনিসটাকে যে বলা হয় ইসমে তাফজিল। এক কথায় একজন আরেকজনের উপরে প্রাধান্য দেওয়া হবে, মানে একজন আরেকজনের উপরে প্রাধান্য দেওয়া হয়, সেটাকে আমরা কি বলবো? ইসমে তাফজিল, কিন্তু অথচ সমগুণ বিশিষ্ট। আশা করি সংজ্ঞা ক্লিয়ার হয়েছে। এরপরে আসে ইসমে তাফজিলের গঠন কোত্থেকে হবে। ইসমে তাফজিলের গঠন আমরা এই ইসমে আলার মধ্যে ডাইরেক্ট দেখবো। আমরা এখন আর ওই এত ভেঙে চুরে আমাদের দেখানোর দরকার নেই। আমরা এখন মোটামুটি ইসমে ইলমু সরফটা অনেকটাই বুঝে ফেলেছি, আত্মস্থ করে ফেলেছি। তো এখন আমরা যেটা দেখব যে ইসমে তাফজিলকে কিভাবে গঠন করতে হয়। ইসমে তাফজিলকে গঠন করতে হয় দুইভাবে। ইসমে তাফজিলকে গঠন করতে হয় কয়ভাবে? ইসমে তাফজিলকে গঠন করতে হয় দুইভাবে। ইসমে তাফজিলকে গঠন করতে হয় যে এটা গঠিত হয়, ইসমে তাফদিলটা দুইভাবে গঠিত হয়। ইসমে তাফদিলটা কয়ভাবে গঠিত হয়? ইসমে তাফদিলটা দুইভাবে গঠিত হয়। ইসমে তাফদিলটা কয়ভাবে গঠিত হয়? দুইভাবে গঠিত হয়। দুইভাবে কিভাবে? দুইভাবে হচ্ছে একটা হচ্ছে মুজাক্কার, এক নাম্বার মুজাক্কার, ঠিক আছে, মুজাক্কার। এক নাম্বারটা হচ্ছে কি মুজাক্কার, আর দুই নাম্বারটা হবে কি মুআন্নাস। এক নাম্বারটা কি মুজাক্কার। তবে মুজাক্কারেরটা আমরা একটু আগে দেখি। দুইভাবে গঠিত হয়, মুজাক্কার হয় আর মুআন্নাস হিসাবে। ইসমে তাফজিল দুইভাবে গঠিত হয়, মুজাক্কার ও মুআন্নাস হিসাবে। ইসমে তাফজিল কয়ভাবে গঠিত হয়? দুইভাবে গঠিত হয়। কি কি? মুজাক্কার ও মুআন্নাস হিসাবে। এখানে মুজাক্কার মুআন্নাসের বিষয়টা এসেছে, অন্যগুলোতে মুজাক্কার মুআন্নাস ছিল, তবে এতটা আলোচনা আসেনি। ইসমে আলার ভিতরে তো মুজাক্কার মুআন্নাসের আলোচনাই ছিল না, তবে ইসমে তাফজিলের ভিতরে মুজাক্কার মুআন্নাস হিসাবে। মুজাক্কারের সিগাগুলো একরকম হবে, মুআন্নাসের সিগাগুলো অন্যরকম হবে। মুজাক্কারের সিগাগুলো যেভাবে হবে মুআন্নাসের সিগাগুলো সেভাবে হবে না, তো সেটাই, সে কারণে এটা দুইভাবে গঠিত হয়। এবার আসি এটাকে মুজাক্কারটা যেটাই গঠিত করে আমরা যত এসএমই গঠিত করেছি না কিনা, আমরা যত এসএম গঠিত করেছি কিনা সব কিছুই কিন্তু ফেলে মুজারি থেকে গঠিত হয়। যদি এখন এটাকে মুজাক্কারকে গঠিত করি তাহলে ফেলে মুজারি সিগা একটা নিই, ইয়াফআলু, এই যে নিলাম ইয়াফআলু, এই সিগাটাকে আমরা কি বানাবো? মুজাক্কার বা এই মুজাক্কারের ইসমে তাফজিলের সিগা বানাবো, মুজাক্কারের ইসমে তাফজিলের সিগা বানাবো। তাহলে এই যে মুজারি মারুফ হোক মাজহুল হোক যেখানে হোক আমরা নিলাম কোত্থেকে? মুজারির একটা সিগা নিলাম, নিয়ে এখান থেকে কি করব? এখন এখান থেকে কি বানিয়ে এই আলামতে মুদারিটাকে সরাই দিয়ে একটা আলিফ নিব, দিয়ে কি করব? আফ আ লু। এই যে এটা কিরকম হলো? বলবেন যে স্যার এটা তো ইয়ার সিগা হয়ে গেল, মুতাকাল্লিমের, মুজারির মুতাকাল্লিমের সিগা। হ্যাঁ, মুজারির মুতাকাল্লিমের সিগার মতোই হবে, কিন্তু আফআলুনও বলতে পারেন, আফআলুও বলতে পারেন। তবে এটা গঠন নিয়ম হচ্ছে শুরুতে হামজা আনতে হবে, শেষে পেশ দিতে হবে, শেষে এক পেশ দিতে হবে, ঠিক আছে। তবে এটা কার মতো হবে? মুতাকাল্লিমের সিগার মতো, কিন্তু এটা ইসমে তাফদীল। কথা হচ্ছে এখন স্যার আপনি এইগুলো আমি কিভাবে পার্থক্য করব, কোনটা মুতাকাল্লিমের সিগা কোনটা ইসমে তাফজিলের সিগা? আচ্ছা, সেটা আমরা সামনে যখন আরো আলোচনা করব বাবের ভিতরে, তখন আমরা এই বিষয়টা আরো ক্লিয়ার হব যে কিভাবে মুনসাহেব অংশে দেখব যে কিভাবে এই সিগাগুলোকে আলাদা করতে হয়, ঠিক আছে? তখন আমরা আরো ক্লিয়ার হয়ে যাব মুনসাহেব অংশে গেলে, সেখান থেকে আমরা বুঝবো যে এটাকে কিভাবে ইসমে তাফজিল বলবো, আবার এটাকে কিভাবে মুতাকাল্লিমের সিগা বলবো, ইনশাআল্লাহ সেটা আমরা সেখানে দেখব। আমরা এখন জেনে রাখি যে ইসমে আলা গঠন করতে হলে আলামতের মুদারিটাকে হামজা বানাতে হবে এবং এই সিগা যেভাবে আছে সেভাবেই আছে, শেষ অক্ষরে পেশ দিতে হবে। তো এটা হচ্ছে এক বচন, এটা হচ্ছে এক বচন। তাহলে একজন বলতে পারি অধিক সম্পাদনকারী মানে অধিক কাজ করা, মানে এই ইসমে তাফদিল দ্বারা কি বুঝবো, অনেক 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 সম্পাদনকারী একজন পুরুষ, অনেক কাজ সম্পাদনকারী একজন পুরুষ, অনেক কাজ সম্পাদনকারী একজন, অনেক সাহায্যকারী একজন পুরুষ, অধিক সাহায্যকারী একজন পুরুষ, অধিক প্রহারকারী একজন পুরুষ, অধিক প্রবেশকারী একজন পুরুষ, অধিক খোঁজাকারী একজন পুরুষ, অধিক বের হওয়াকারী একজন পুরুষ, এরকম বলতে পারি না? সেটাই আর কি বলবো যে অধিক তালাশ করা একজন পুরুষ, এটা হচ্ছে পুরুষের সিগা মুজাক্কার। তাহলে এটা দ্বিবচনটা কি হবে তাহলে? এটা হচ্ছে এক বচন, এক বচন। তাহলে দ্বিবচনটা কি হবে? আফ আ লানি, এটা হবে দ্বিবচন। তো দ্বিবচন কি? অধিক মানে অধিক কর্ম সম্পাদনকারী দুজন পুরুষ, অধিক কর্ম সম্পাদনকারী দুজন পুরুষ, অনেক কর্ম সম্পাদনকারী যারা অধিক কর্ম, অধিক মানে কি তার চাইতে বেশি, তার চাইতে বেশি। এই যে একটা অধিক, এই কথাটা বলছি অধিক কেন হবে? তার চেয়ে বেশি, মানে অধিক কর্ম সম্পাদনকারী একজন দুজন পুরুষ, অধিক কর্ম সম্পাদনকারী দুজন পুরুষ আর অধিক কর্ম সম্পাদনকারী একজন পুরুষ, অধিক কর্ম সম্পাদনকারী একজন পুরুষ, অধিক কর্ম সম্পাদনকারী দুজন পুরুষ, সেই জিনিসটা এখানে আমরা দেখলাম। আচ্ছা, এটার বহুবচনটা কি হবে? বহুবচনটা দুই রকম হতে পারে। বহুবচনটা হতে পারে যে আফআলুনা বা আফাইলু, এরকম হতে পারে, আফআলুনা বা আফাইলু। তাহলে অধিক কাজ সম্পাদনকারী, অধিক কাজ সম্পাদনকারী অনেক পুরুষ, অনেক সংখ্যক পুরুষ, অধিক কাজ সম্পাদনকারী অনেক সংখ্যক পুরুষ বা অধিক কাজ সম্পাদনকারী সকল পুরুষ, অধিক কাজ সম্পাদনকারী সকল পুরুষ। এখানে অর্থগুলো কিন্তু আমাদের ভালো করে বুঝতে হবে, ঠিক আছে? এগুলো লাগবে। অধিক সাহায্যকারী সকল পুরুষ, অধিক প্রহারকারী সকল পুরুষ, অধিক অত্যাচারকারী সকল পুরুষ, ঠিক না? তাহলে এরা হচ্ছে পুরুষের ক্ষেত্রে। হ্যাঁ, তাহলে এই তিনটা সিগা কাদের ক্ষেত্রে? পুরুষের ক্ষেত্রে, ঠিক আছে। কিভাবে গঠন হলো? গঠন হলো ফেলে মুজারি সিগাটা, সেই ফেলে মুজারি সিগাটা নিয়ে আসলাম, সেটা মারুফ হোক মাজহুল হোক যেটাই হোক, ফেলে মুজারি সিগাটা নিয়ে আসলাম, শুরু থেকে আলামতে মুদারিটাকে আলিফ বানিয়ে ফেললাম, আলামতে মুদারিটাকে বাদ দিয়ে আলিফ জবর নিয়ে আসলাম, একটা হামজা নিয়ে আসলাম, জবর আলিফ জবরযুক্ত একটা আলিফ নিয়ে আসলাম। এরপরে যে গঠন ছিল সেভাবেই আছে, কিন্তু শেষ অক্ষরে একটি পেশ দিতে হবে, শেষ অক্ষরে একটি পেশ দিতে হবে। এটা হচ্ছে গঠন, এটা হচ্ছে আমাদের গঠন। আশা করি ইসমে তাফজিলের এই বিষয়টা বুঝতে পেরেছি। এরপরে আমরা চলে যাব মুয়ান্নাসে, এরপরে আমরা চলে যাব মুয়ান্নাসে। ইনশাআল্লাহ এতটুকু আমরা বুঝতে পেরেছি বা অর্থ সহ বলে দিয়েছি এবং বিভিন্ন শব্দ দিয়ে আমি একটু বোঝানোর মানে চেষ্টা করেছি, যাতে করে আমরা সামনের ক্লাসে যখন আমরা এগুলো মুনশায়ের অংশ সম্পূর্ণ শেষ করবো, এরপর প্র্যাকটিস ক্লাস যখন আসবে তখন আমরা কিন্তু এগুলো বিভিন্ন সিগার থেকে, বিভিন্ন মাসদার থেকে, আমরা এগুলো বিভিন্ন বাব থেকে আমরা এগুলো প্র্যাকটিস করবো, দেখা যায় এটা পারা যায় কিনা, এবং চেষ্টা করব সেগুলো অর্থ উঠাতে। ইনশাআল্লাহ আমরা এভাবে যদি প্র্যাকটিস করি আমাদেরকে মিজানে আর কেউ আটকানো থাকবে না। আর ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আমরা এমনভাবে শিখবো আমরা যেন সারা জীবন যেন দেখলে যে কোনো শব্দ থেকে বুঝতে পারি সেরকম যেন হয়। আর এই চ্যানেলের সাথে লেগে থাকবেন এবং আপনারা চ্যানেলটা শেয়ার করবেন, চেষ্টা করবেন যাতে করে আপনারা ভালোভাবে শিখতে পারেন, আরেকজনও যেন ভালোভাবে শিখতে পারে। তা এই হচ্ছে আমাদের আজকের এই মুজাক্কারেরটা গেল। এবার আমরা দেখবো যেটা মুয়ান্নাসেরটা। তো এটা একটু মুছে ফেলি, মুয়ান্নাসেরটা কীরকম হবে সেটা একটু দেখি। মুয়ান্নাসেরটা একটু দেখি। তাহলে এখন মুয়ান্নাসেরটা যদি আমি দেখি, এটা মুয়ান্নাস, তাহলে সিস্টেম তো এই একই, ফেলে মুজারি সিগা নাও, ফেলে মুজারি সিগা নিতে হবে, ফেলে মুজারি সিগা নিতে হবে। নেওয়ার পরে কি করতে হবে? আলামতে মুদারিকে ফেলে দিতে হবে। আলামতে মুদারিকে ফেলে দিয়ে কি করতে হবে? থাকবে ফা আইন লাম, ঠিক না? এটা থাকে, এটা থাকে, ঠিক না? এটাকে ফেলে দিলে, আচ্ছা এটাকে ফেলে দিলে এতটুকু থাকে। এরপরে কি করতে হবে? এখানে কোনো কিছু যোগ করতে হবে না। এই যে লামটা আছে না, এই লামের সাথে একটা খাড়া জবর যুক্ত করব, খাড়া জবর দিব এবং সাথে একটা ইয়া দিব, আর প্রথম অক্ষরে সাকিন সরিয়ে দিয়ে এটাকে পেশ দিব, আর আইন কালিমাকে সাকিন করব। ঠিক আছে, বুঝতে পেরেছি? মুআন্নাস যখন হবে তখন কি করবো? আলামতে মুদারিটাকে ফেলে দিব, ফাকালিমায় মানে প্রথম অক্ষরে পেশ দিব, এটা সাকিন থেকে প্রথমটা পেশ দিব, দ্বিতীয়টায় সাকিন করব, তৃতীয়টায় খাড়া জবর দেবো, সাথে একটা আলিফ ইয়া যুক্ত করে দেবো, সাথে একটা ইয়া যুক্ত করে দেবো। তাহলে কি হবে? ফু'লা। কি ছিল? ইয়া ফাআলু, এটা কি হয়ে গেল? ফু'লা হয়ে গেল। তারপরে এটা দ্বিবচন কি হবে তাহলে? ফু'লায়ানি, দ্বিবচনটা হবে ফু'লা ইয়া নি, ফুউলা ইয়া নি দ্বিবচন। বহুবচন কি হবে? ফুআলুন। কি হবে? ফুআলুন, ফুআলুন। আচ্ছা, এটা আরেকটা আছে ফুউলায়াতুন, ফুউলায়াতুন, ঠিক আছে। বহুবচন দুইটা, ইসমে তাফজিলের মুআন্নাসেও বহুবচন দুটা, ইসমে তাফজিলের বহুবচন মুআন্নাসের বহুবচন দুটা, যেরকম পুরুষের দুটা ছিল, হ্যাঁ, এখানেও দুটো আছে। যেরকম পুরুষের দুটা কি ছিল? আফআলুনা, আর একটা হচ্ছে আফআইলু, আর এখানে স্ত্রীতে আছে ফুউলায়াতুন কিংবা ফুউলুন, ফুউলায়াতুন কিংবা ফুউলুন। তাহলে এখানে আমরা কিভাবে গঠন করলাম মুআন্নাসটা? মুআন্নাসটা গঠন করলাম, ফেল মুজারি নিলাম, যেটাই হোক, মারুফ হোক বা মাজহুল হোক নিলাম। নেওয়ার পরে কি করলাম? আলামতে মুদারিটাকে বাদ দিয়ে ফাঁকা কালিমা যে ছিল ফাঁকা কালিমা পেশ দিলাম, আইন কালিমাকে সাকিন করলাম, লাম কালিমা খারা জবর দিলাম এবং সাথে একটা ইয়া নিলাম, ফুউলা। তিনি একজন স্ত্রী, তিনি একজন স্ত্রী অধিক সম্পাদনকারী, মানে অধিক কাজ সম্পাদনকারী একজন স্ত্রী, অধিক কাজ সম্পাদনকারী, এখন স্ত্রী এটা বলা লাগবে না, অধিক সম্পাদনকারী, অধিক কাজ সম্পাদনকারী একজন স্ত্রী, অধিক কাজ সম্পাদনকারী একজন স্ত্রী। এবার অধিক কাজ সম্পাদনকারী দুজন স্ত্রী, অধিক কাজ সম্পাদনকারী দুজন স্ত্রী, এবার অধিক কাজ সম্পাদনকারী সকল স্ত্রী, অধিক কাজ সম্পাদনকারী সকল স্ত্রী। আচ্ছা, এটাকে এখন নাসরা, নুসরা, অধিক নুসরা, নুসরা মানে কি? অধিক সাহায্যকারী একজন স্ত্রী, নুসরায়াত, নুসরায়ানি, অধিক সাহায্যকারী দুজন স্ত্রী, নুসরায়ানি অধিক সাহায্যকারী দুজন স্ত্রী। এবার নুসরণ, ঠিক আছে, নুসরণ মানে অধিক সাহায্যকারী সকল স্ত্রী, কিংবা নুসরায়াতুন অধিক সাহায্যকারী সকল স্ত্রী। এভাবে করে দরাবা দিয়ে বলতে পারি, তলাবা দিয়ে বলতে পারি, খরাজা দিয়ে বলতে পারি, তারপরে আলিমা দিয়ে বলতে পারি, খরা দিয়ে বলতে পারি, রকদা দিয়ে বলতে পারি, জাআলা দিয়ে বলতে পারি, ইত্যাদি যে কোনো জিনিস একই রকম। বুঝতে পেরেছি না? তো এ হচ্ছে স্ত্রীর, আর আমরা একটু আগে দেখলাম পুরুষের। তো এখন আমরা স্ত্রী পুরুষ দোনোটাই বুঝলাম। আশা করি এগুলো একটু ভিডিওটা ভালো করে যদি আপনারা প্র্যাকটিস করেন, আপনাদের আর ইসমে তাফদিলের কোনো প্রশ্ন থাকবে না। আমি পুরোপুরিটা বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন এবং দেখবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। এই হচ্ছে আজকে আমাদের মিজানের ক্লাস শেষ। এটাই ছিল আমাদের সর্বশেষ মিজানের থিওরিটিক্যাল ক্লাস। এই থিওরিটিক্যাল ক্লাসের ভিতরে আমরা পুরো মিজানটাকে তুলে ধরার চেষ্টা করেছি। পুরো প্লেলিস্ট আকারে ফুল কোর্স হিসাবে আপনি এখানে পেয়ে যাবেন পুরো 65টা বহসের আলোচনা। ইনশাআল্লাহ যদি কেউ এখান থেকে ভালোভাবে করে যান, কিংবা আপনি আপনার ছোট ভাই বোন যারাই আছেন, যারাই করবেন, তাদের জন্য ইনশাআল্লাহ আশা করি আর কোনো ভয় থাকবে না, এই ইলমু সরফের ব্যাপারে সে পরিপূর্ণভাবে বুঝতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে মুনসাহেব অংশে ইনশাআল্লাহ। আমরা সেখানে মুনসাহেব নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।